আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো অনেকদিন পরে কিন্তু লং ভিডিওগুলো আপলোড করতেছি। এর আগে দুই তিন দিন আগে একটা করছিলাম আর আজকে একটা। তো এখন মানে ভাবতেছি মা সপ্তাহে দুই তিনটা লং ভিডিও দিব। আসলে লং ভিডিও না দিলে কিন্তু পরিচিতিটা বাড়ে না, সবার সাথে সবার পরিচয়টা হয় না, এই আর কি। তো যাই হোক, আজকে যাচ্ছি আম্মুর বাসায়। মার বাসায় যাওয়ার কিন্তু একটা অন্যরকম শান্তি, তাই না? তো একটা প্রথমে আমাদের এখান থেকে একটা ভ্যান ধরে চলে যেতে হয় বাজারে, তারপর মানে ধাপে ধাপে যেতে হয় এরকম আর কি। তো আমি নাওডোবা যাব মূলত। আমার বাবার বাড়ি কিন্তু মিঠাপুর, যেহেতু আমার শ্বশুর বাড়ি হাউসদের ভিতরে পড়ছে, বাংলা বাজার দক্ষিণ দুধখালির ভিতরে পড়ছে আসলে। এটা আমাদের মাদারীপুরের ভিতরে গ্রাম, আপনারা অনেকে চিনবেন অনেকে চিনবেন না আসলে, যারা চিনেন তাদের উদ্দেশ্যে বলা। কারণ অনেকে আবার আমাকে কমেন্ট করতে পারে যে তোমার মা কোথায়, কারণ আমার মা ভাবছে যে মার বাড়িতে যেতে যাচ্ছি, তাহলে তো মা মনে হয় বাড়িতে আসলে না, আম্মু হয়েছে নাওডোবা থাকে। তো সেখানেই চলে আসছি এই যে। আর এখানে দেখেন মারিয়ারা কিন্তু এখানেই থাকে। আর মারিয়া বলতে মারিয়া আমার বোনের মেয়ে, সেটা ওইটাও অনেকেই জানেন যে মারিয়ার আম্মুকে অনেকে চিনেন আমার ভিডিও দেখা। তো সেখানে এই যে ছাগলের বাচ্চা দিছে তারা, ইরফান তো খুব দুষ্টামি করতেছে, অনেক মজা করতেছে তারা নানু বাসায় গিয়া। আর এই ছাগলটা যা দুষ্ট কি বলবো, আসলে সম্পূর্ণ ভিডিও যদি দেখাইতে যাইতাম অনেক বড় হয়ে যেত। এটা মারিয়ার কোলে উঠা যাইতেছে। আসলে সবটা মিলিয়ে বাচ্চারা খুব আনন্দ করতেছিল। আর এখানে আম্মু আবার খেজুরের রস অর্ডার করে রাখছিল। তো এর আগেও বাসায় যেদিন গেছিলাম আমি, গতকালকে যেহেতু গেছি রাতের বেলায়, সেটা গিয়েও পাইছি, কিন্তু ফ্রিজে রাখা ছিল, খেতে তেমন একটা ভালো লাগে না, এই কারণে আম্মু আবার ফ্রেশটা অর্ডার করে রাখছিল, সেটা কিন্তু যে দিল। আর সেইকে কিন্তু খাইতেছে। অনেকে আবার বলবেন যে পোকা, আসলে পোকা কিন্তু রসের ভিতরে থাকেই। তো আমরা কিন্তু ছেঁকে তারপরে খাইতেছি। তো যাই হোক, ফ্রেশ যে রসটা আসলে আগে যে একটা স্বাদ ছিল রসের, ওই স্বাদটা না মানে পাওয়া যায় না এই আর কি। আমার মুখ দেখলে আসলে বুঝতে পারবেন, যতই আসলে আমি ফুড ব্লগার না যে ভালো ভালো রিভিউ দেওয়া লাগবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আর আগের সেই স্বাদটা নাই, সেই স্বাদটা এখন আর আসবে না, কারণ মুখেরও সেই স্বাদ নাই আর জিনিসেরও সেই স্বাদ নাই। তো যাই হোক, কিন্তু এটা কিন্তু অন্য অন্য রসের থেকে কিন্তু এটা ফ্রেশ, কারণ আঙ্কেল আমাদের আমার আম্মু যে বাসায় থাকে সে বাসার আঙ্কেলই হয়েছে এই গাছটা কাটে, একেবারে গাছে থেকে তরতাজা ফ্রেশ রসটা নামায় কিন্তু আনে। তো যাই হোক, ইফুনিকে দিলাম, ইফুনি খাওয়ানটা বুঝতেছে না মানে কি করবে না করবে, রস তো জীবনে কোনোদিন খায়নি। এখানে আবার আপনাদের বিপাশা আপুকে একটু দিলাম, সে রান্নাবাড়া নিয়ে ব্যস্ত। আর অনেকে বলেন আগ্রা আগ্রা, আসলে এই হয়েছে কি আগ্রা কিন্তু ওই যে নিয়ে আপনার বিপাশা আপু বসে রয়েছে, আগ্রা রান্না করবে। তো দেখাইতেছি সেই পার্টটা আবার। সে তো খাইয়া মানে বলতেছে যে, আমি জিজ্ঞেস করতেছি মজা, কারণ সে কম বেশি খায়। এখানে আবার আঙ্কেল হয়েছে গিয়ে ছাগলের দুধ দইতেছিল, তো সেটা আর দেখাইলাম না। আমিও অবশ্য দোয়াইছি, সেটা আপনাদের দেখাবো। আর এইটা হয়েছে যে আগ্রা দিয়ে আপনার বিপাশা আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবে। আমরা কিন্তু আগ্রা দিয়ে সব কিছু দিয়েই খাই। তো আপনারা আগ্রার ভিডিও আমার রিলসে অনেকেই দেখছেন, এই কারণে হয়েছে গিয়ে বলা। আর অনেকেই কমেন্ট করেন আপুগুলো কী করে কীভাবে খায়। তো এই হয়েছে গিয়ে আমরা মাছ দিয়ে রান্না করে খাই, ডাল দিয়ে রান্না করে খাই, সবাই খায়। আমাদের মাদারীপুরে একটা সময় অনেক নাকি আগ্রা খাওয়ার প্রচলন ছিল, তো মাঝে দিয়ে মানে তেমন একটা ছিল না, কমে গেছিলো। আর এখন আবার দেখতেছি যে বাড়িতে যাওয়ার পর সবাই খাইতেছে এখানে। এই যে ইরফান হয়েছে গিয়ে ছাগল নিয়ে ব্যস্ত খেলাধুলা। তো এখানে যে বিকেলবেলায় আমি, মারিয়া, ইরামণি আমরা এখানে বসে একটু গল্প করতেছিলাম। আসলে এখানের পরিবেশটা খুব বেশি সুন্দর। তো দেখেন আসলে এত মানে কি বলবো, মানে এত সুন্দর চেহারাটা আসে, মানে ভিডিওটা আসে যা বলার না। তো যাই হোক, এখানে সন্ধ্যাবেলা বিপাশার বাসা চলে যাচ্ছি। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন।